প্রচুর কাজ পড়ে আছে, কিন্তু তা সত্ত্বেও মনে হলো যে একটা ভিডিও করার দরকার আছে, করি তোমাদের সাথে। ভিডিওটা হচ্ছে যে কন্ট্রোভার্সি যে দিদিরা ভিডিও করে, আমি সবার কন্ট্রোভার্সি দেখি কিন্তু, শিল্পী দি, রিম্পা দি, ইপসিতা দি, দেবশ্রী দি, তারপরে গীতা দি,
আমার টেনশন না করো, আটা নাও।
কি
টেনশন না করো, আটা না।
বাবা ঘরে।
না, তোমাকে বলবো।
হুম, তো কী কী বলছিলাম, ওই যে ছেলে এসলো আসলো ভুলে গেলাম। গীতা দি, ইপসিতা দি, রিম্পা দি, সুতপা দি, তারপরে দেবশ্রী দি, তারপরে দীপ্তি দি, তারপরে ওই যে ফ্যাশন উইথ এপি, সীমা দি, আর কেউ বাকি রইল কি? সবারই শিল্পী দি, সবার কন্ট্রোভার্সি আমি দেখি। তো সেই কন্ট্রোভার্সি যে দেখি, তো কন্ট্রোভার্সি যারা করে হুম তারা কিন্তু তোমার ভিডিওতে কিছু ভুল দেখলে কিন্তু বলবে। ব্লগাররা কোনো ভিডিওতে কিন্তু কিছু ভুল করলে কন্ট্রোভার্সিটা কিন্তু বলবে। ব্লগাররা এসে চুমাচাটি করবে, ব্লগাররা পেট দেখাবে, ইয়ে করবে, এগুলো কিন্তু বলবে, এগুলো কিছু করার নেই। হ্যাঁ, তো সেখান থেকে আমরা কিন্তু কাউকে মানে খারাপ ল্যাঙ্গুয়েজ ইউজ করতে পারি না। যেটা দেবশ্রীদি হয়তো একটা ভিডিও করেছিল, সেই ভিডিওর পরিপ্রেক্ষিতে মারিয়া একটা কমেন্ট করেছে, ওর হাজব্যান্ড, হ্যাঁ, বাজে কমেন্ট বাজে কমেন্ট করে একটা ভিডিও করেছে, বড় আনন্দ। এটা বলার ইয়ে নেই, কারোর রাইট নেই। আর শিক্ষা, সোশ্যাল মিডিয়াতে আমরা কাজ করতে এসেছি, কারোর কাছ থেকে কাউকে শিক্ষা নিতে হবে না। আর কার ফ্যামিলির কেমন শিক্ষা সেটা ওই ছেলেটাকে বলতে হবে না, কারণ ওই ছেলেটা যা ক্যারিকেচার করেছে, হ্যাঁ, লোকের মেয়েকে নিয়ে, একটা আদার্স ইয়ে মেয়েকে নিয়ে, হ্যাঁ, তো সেখানে ও এখন মানে মুখ দেখিয়ে ভাইরাল হতে চাইছে, হ্যাঁ, পয়সা কামানোর জন্যে। আচ্ছা, ওই ছেলেটাকে একটা কথা বলি যে এই কন্ট্রোভার্সি দিদিরা যদি কন্ট্রোভার্সি না করে না, চ্যানেলে তোমার বইয়ের চ্যানেলে জিরো ভিউ আসবে, ওকে? যেমন ভিউ আসছিলো পাঁচ হাজার সাত হাজার ওরকমই আসবে, তার বেশি আর আসবে না। আর এখন নতুন নতুন বিয়ে করেছে বলে দু একটা ভিডিও হচ্ছে, মানে ভিউ হচ্ছে। আর তারপরে ওই যে রিয়াঙ্কা বলে মেয়েটা, হ্যাঁ, ও কুড়াতে তো ঘুঁটে, এখন একটা বাড়ি করে নিয়েছে, দিয়ে বলছে রাজপ্রাসাদে আছি। আমাদের এত কিছু থাকতো, স্বামীরা লাখ টাকা বেতন পাচ্ছে, আমরা তাও বলতেই পারি না যে আমরা রানী হয়ে আছি। হ্যাঁ, আমাদের দেখো, আমরা যদি সোশ্যাল মিডিয়াতে ভিডিও না করি না, আমাদের কিন্তু হাঁড়ি চড়বে না এমন কিছু না। সোশ্যাল মিডিয়ার অ্যাপগুলো যদি বন্ধ করে দেয় না, আমাদের কিন্তু হাঁড়ি চড়বে না এমন কিছু না। পেনশন পেলেও সেটা পঞ্চাশ থেকে ষাট হাজার টাকা পাবে, ওকে? কিন্তু আমরা ভিডিও কেন করি? হুম, একটা সময় পাস, টাইম পাস হয়, পাঁচজনের সাথে ইয়ে হয়, হ্যাঁ, তো সেই জন্য করি। কিন্তু তোরা যে ভিউয়ার্স দিকে কুকুর বলছিস, ওই যে রিয়াঙ্কা বলেছে, আবারও অনেক অনেকে বলে, হ্যাঁ, তোদের হাঁড়ি চলবে এই ইউটিউব অ্যাপসটা বন্ধ করে দিলে, ফেসবুক ইনস্টাগ্রাম অ্যাপ বন্ধ করে দিলে হাঁড়ি চলবে তোদের? তোরা যে কন্ট্রোভার্সি দিদিগুলোকে এরকম বলছিস, কন্ট্রোভার্সি দিদিগুলো আছে বলে তো তোদের ভিউজ টানছে। হ্যাঁ, আজকে ওই যে ম্যান্ডি, ম্যান্ডি তো একদম পাগল হয়ে গেছে কন্ট্রোভার্সি করানোর জন্যে, বিভিন্ন রকম ভ্যারাইটি কিছু করছে কন্ট্রোভার্সি করানোর জন্যে, যাতে ওর চ্যানেলে ভিউজ বাড়ে। আজকে হ্যাপি উইথ মামনকে দেখলি তো চোখের সামনে থেকে কেমন ধস করে পড়ে গেছে নিচে, পনেরো কেউ ভিউ হয় না এখন। হুম, তখন যখন পয়সা কামাচ্ছিল দু হাতে তখন কী অহংকার, তেমনি ওই যারা অহংকার এখন করছে না তারা ধূপ করে একদিন পড়ে যাবে। কেউ সারা জীবন সোশ্যাল মিডিয়াতে একই স্টেপ একইভাবে ইনকাম করতে পারবে না, ভিউজ আসবে না। তো কন্ট্রোভার্সি দিদিরা যা বলে ঠিক করে, ওরা কন্ট্রোভার্সি করবে। তার কারণ হচ্ছে আমরা যদি ভিডিওতে খারাপ কিছু করি, হ্যাঁ, সেগুলা বলবে, একশো বার বলবে। সেখানে যারা বলবে যে কিছু করব, হ্যাঁ, তাদের বিরুদ্ধে বরং কন্ট্রোভার্সি দিদিরা স্টেপ নেক, এক হোক। আর দেবশ্রী দি একটা বয়স্ক মহিলা, তার সম্বন্ধে এরকম একটা চ্যাংড়া বাইশ বছর তেইশ বছরের ছেলে এরকম কথাবার্তা বলেছে, মানে তার শিক্ষাটা কত খারাপ বুঝতে পেরেছো তো? তো চলো বন্ধু।